আস্তে চলো। কেমন লাগছে? আস্তে, পড়ে যাবো। এই যে এদিকে তাকাও, পড়ে যাবা। এই যে এটা কেমন ভালো লাগে? এগুলো বিকালে, এখন মনে করোনার ভিতরে মনে হয় খোলে না। এগুলো আগে কাবাব টাবাব বানাইতো, আগে কাবাব বানাইতো, আর এখন দেখো যে কাদা কাদায় ভরে গেছে।
কাবাব বানাতে এটার মধ্যে
হুম,
এটা ফুল লাগাইছে কেন এখন?
লাগায় না, এমনি লাগছে, ঘাস হয়েছে।
চল আমরা হাঁটতে। চলো আমি ইয়া থেকে আসি।
এই যে যায় না, এই যে বেবি কেমন লাগছে? এইদিকে থাকো, তার মানুষের কাছে যেও না।
কোন জায়গায় কি আমি আর বাবা কোন জায়গায় নিরিবিলি
পরে যাবা। দেখছো ওই যে বক, দেখছো বক, দেখছো?
নিরিবিলি জায়গা খুঁজে দিতে পারবা?
কি করবা?
একটু বাতাস করবা?
বেশি অস্থির লাগে?
না
তাহলে আমরা তাহলে রওনা দিই, কারণ মোটর সাইকেলে বাতাস পাবা,
না, মোটরসাইকেল কাছে।
মোটর সাইকেলে চললে বাতাস।